আচ্ছা, আপনি কি দাঁত ও মাড়ির বিভিন্ন সমস্যায় ভুগছেন? নামিদামি ব্র্যান্ডেড টুথপেস্ট ব্যবহার করেও কোনো প্রতিকার হচ্ছে না? যদি এমনটি আপনার সাথেও হয়ে থাকে তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য ভীষণই হেল্পফুল হতে চলেছে। আর ভিডিওর বলা টিপসগুলো যদি ভালো করে ফলো করেন তবে আপনি অবশ্যই দাঁত ও মাড়ির নানান সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। ফ্রেন্ডস, আমরা জানি আমাদের দাঁতের জন্য কতগুলো প্রাকৃতিক উপকরণ আছে যেগুলোর সাহায্যে আমরা আমাদের দাঁতের সমস্যা থেকে মুক্তি পেতে পারি। আর এরকমই একটি উপকরণ হলো নিম ডাল। ফ্রেন্ডস, নিম পাতার ঔষধি গুণাগুণের ব্যাপারেও তো আপনারা নিশ্চয়ই কম বেশি সকলেই জানেন। আর যারা নিম পাতার ব্যাপারে আরও বিস্তারিত জানতে চান তারা এই ভিডিওতে লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে আপনারা নিম পাতার নানান ঔষধি গুণাবলী সম্বন্ধে বিস্তারিতভাবে জেনে নিতে পারেন। তবে আজকে নিম পাতা নয়, বরং নিম গাছের ডাল বা যাকে নিম কাঠি বা নিমের দাঁতনও বলা হয়ে থাকে সে উপকারিতা বিষয়ে জানব। আর এটি দিয়ে নিশ্চয়ই কেউ না কেউ দাঁত মেজেছেন। তবে বর্তমানে নানান টুথপেস্ট বের হবার ফলে আর এই প্রাকৃতিক দাঁতনটির ব্যবহার নেই বললেই চলে। অথচ প্রাচীনকালে মানুষদের কাছে নিমের দাঁতন ছিল একমাত্র ভরসা সুস্থ দাঁতের জন্য। আর তাই তো আগেকার দিনের মানুষদের মধ্যে দাঁতের তেমন সমস্যা ছিল না বললেই চলে। তাছাড়া কথায় আছে ওল্ড is gold. আর তেমনি আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনারা পুরনো দিনের সম্পূর্ণ প্রাকৃতিক ও 100% কার্যকরী দাঁতনটির উপকারিতা সম্পর্কে জানবেন এবং কেন এটি দিয়ে দাঁত মাজবেন বা এটি দিয়ে দাঁত মাজার ফলে দাঁত ও মুখের কি কি সমস্যা থেকে রক্ষা পাবেন সে বিষয়ে বিস্তারিতভাবে জানতে পারবেন। তো চলুন এবার ভিডিওটি শুরু করা যাক। ফ্রেন্ডস, আমরা জানি নিম পাতার স্বাদ তেতো প্রকৃতির হয়ে থাকে, তাই যখন এটি দিয়ে দাঁত মাজা হয় তখন এটির অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহ বিরোধী প্রকৃতির কারণে এটি দাঁতকে সম্পূর্ণরূপে পরিষ্কার করতে সাহায্য করে। পাশাপাশি এটি দাঁতে জমে থাকা দীর্ঘদিনের প্ল্যাকও পরিষ্কার করে দেয়। এছাড়াও যাদের দাঁতে পোকা লাগার মতন সমস্যা আছে তাদের জন্য ভীষণই কার্যকরী নিমের দাঁতন। ফ্রেন্ডস, আমরা জানি দাঁতে পোকা লাগলে যে পোকা ধীরে ধীরে আমাদের দাঁতকে ক্ষয় করতে করতে প্রায় দাঁত গর্ত করে দেয়। ফলে খাবারের সময় যেমন ব্যথা হয়, তেমনি খাবারের কণা দাঁতের ফাঁকে ঢুকে গিয়েও অস্বস্তিকর একটি বিষয় করে তোলে। আর এই সমস্যা থেকে রেহাই পেতে প্রতিদিন নিমকাঠি দিয়ে দাঁত মাজার অভ্যাস করুন, কারণ নিম ডালে থাকে এক ধরনের তৈলাক্ত পদার্থ যা সহজেই আমাদের মুখের ভিতরের ক্ষতিকর ব্যাকটেরিয়া ও ছত্রাক দূর করে আমাদের দাঁতকে পোকামুক্ত করতেও সক্ষম।
অনেকেই আবার মুখের দুর্গন্ধর সমস্যায় জর্জরিত, বারবার ব্রাশ করার পরেও সেই দুর্গন্ধ থেকে রেহাই পাচ্ছেন না। তবে এক্ষেত্রেও আপনার জন্য ভীষণ ইউজফুল হতে চলেছে নিমের দাঁতন, কারণ নিম ডালে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য থাকায় এটি গোড়া থেকে মুখের দুর্গন্ধ দূর করতে ভীষণ ভালো কাজ করে। শুধু মুখের দুর্গন্ধই নয়, দাঁতের হলদে ভাব কাটাতেও এই দাঁতন খুবই উপকারী। দাঁতের মাড়ি থেকে রক্তপাত হলেও নিয়মিতভাবে নিমের দাঁতন দিয়ে দাঁত মাজলে এই সমস্যারও সমাধান হয়। তাই ফ্রেন্ডস, নিজেদের দাঁতকে সকল প্রকার সমস্যা থেকে মুক্ত রাখতে চাইলে আজ থেকেই শুরু করুন প্রাকৃতিক ঘরোয়া এই দাঁতনটি দিয়ে দাঁত মাজা। নিম ডাল খুবই সহজলভ্য ও একটি উপকরণ, তাছাড়া বহু দোকানেও এটি অ্যাভেলেবেল। তাই যেখান থেকেই সম্ভব নিমের দাঁতন সংগ্রহ করুন এবং সেটি দিয়ে দাঁত মেজে দেখুন, উপকারিতা নিজেই বুঝতে পারবেন। আর আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো ও সুস্থ থাকবেন। ধন্যবাদ।